সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাঁশির অলঙ্কার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। অলঙ্কার হচ্ছে বাঁশির সৌন্দর্য এবং সঙ্গীতের সৌন্দর্য। আমরা সাধারণত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে সরাসরি কোনো নোট কিংবা স্বর প্রয়োগ করে থাকি না, বরং এর সাথে কিছু কিছু অন্য নোটের সহায়তা নিয়ে একে একটি আলংকারিক রূপ দেওয়ার চেষ্টা করি। কারণ সরাসরি আমরা যখন নোট বাজাই তখন সেটা শুনতে এই ভারতীয় ভারতীয় বা আমাদের দেশীয় সঙ্গীতের মতো মনে হয় না। অলঙ্কার কি করে? অলঙ্কার আমাদের সঙ্গীতের মধ্যে প্রাণ সঞ্চার করে এবং আমাদের সঙ্গীতটিকে খুব সুন্দর করে তোলে। তাহলে আজকে আমরা যে অলঙ্কারটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কান স্বর। কান স্বর আমরা সাধারণত কি করি, বাঁশি যখন সা বাজাই, সা সা একদম সোজা সাপটা ভাবে বাজাই, কিন্তু যখন আমরা কান স্বরের মাধ্যমে একটি স্বর বাজাই তখন সেটাকে আমরা ওই যেই স্বরটা বাজাচ্ছি তার পাশে যেই স্বরটা রয়েছে, নিচে হতে পারে অথবা উপরে হতে পারে, তার একটু ছোঁয়া নিয়ে নেই, তার হালকা একটু ছোঁয়া রেখে দেই। যেমন আমরা যদি সা বাজাই তাহলে আমরা নি থেকে হালকা একটু ছোঁয়া নিয়ে বাজাবো। তাহলে এটা হচ্ছে আমাদের সোজা সাপটা সা। কিন্তু আমরা যদি কান স্বরের মাধ্যমে বাজাই তাহলে আমি কি করছি এখানে, আমি নি এর সাহায্যে সাকে বাজাচ্ছি। যখন সা বাজাচ্ছি তখন নি থেকে একটু ছোঁয়া নিয়ে নিচ্ছি, এতে করে সাটি আরও মিষ্টি হয়ে যাচ্ছে। আমরা শুধুমাত্র নি থেকেই নিতে হবে বিষয়টা এমন না, উপর থেকেও রে থেকে গা থেকে আমরা এই কানস্বর ব্যবহার করতে পারি। তাহলে আমরা যদি অনুশীলন করতে চাই তাহলে কেমন করে করব? আমরা সারগাম বাজাবো কানস্বরের মাধ্যমে। যখন সা বাজাবো তখন নি কে নিচ্ছি, রে যখন বাজাচ্ছি তখন সা থেকে কান নিচ্ছি। এইভাবে আমরা সারগাম বাজাবো। তাহলে জিনিসটা কেমন হবে? নিসা নিসা সারে রে গা গামা, এভাবে মাপা পাধা ধানি নিসা। ঠিক একইভাবে আমরা উপরের নোটের সাহায্যে কান স্বরের অলঙ্কার করতে পারি। কিভাবে? যখন আমরা সা বাজাবো রে থেকে একটুখানি ছোঁয়া নিয়ে নিব, আবার রে বাজানোর সময় গা থেকে একটুখানি ছোঁয়া নিয়ে নিব। এইভাবে আমরা সারগাম বাজাবো আমাদের অনুশীলনের জন্য। তাহলে রেসা গারে মাগা পামা ধাপা নিধা সানি রেসা, এইভাবে আরোহণ এবং অবরোহণ। তাহলে এই ছিল আমাদের আজকের অলঙ্কারের অনুশীলন। আপনারা খুব বেশি বেশি অনুশীলন করবেন এবং আপনারা অনেক বেশি আমাদের দেশীয় এবং সাংস্কৃতিক আমাদের যে সঙ্গীতগুলো আছে সেগুলো শুনবেন। সেগুলো শুনলে বাঁশির অলঙ্কার সম্পর্কে আপনাদের নানাবিধ ধারণা হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।